আসসালামু আলাইকুম। সম্প্রতি ইশক নামে পাকিস্তানি একটি সং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। ভাইরাল হওয়া এই গানের বেশ কিছু লিরিক্স, যেগুলিকে সোশ্যাল মিডিয়াতে কালো জাদু আছে বা ব্ল্যাক ম্যাজিক আছে এই গানে, এগুলি বলে প্রচার করা হচ্ছে। এগুলি আসলে কতটুকু সত্য? আসলেই কি ইশক নামের এই গানে কালো জাদুর কথা বলা হয়েছে, বা এগুলি দিয়ে কি আদৌতে কালো জাদু করা যায় কিনা, এ বিষয় সম্পর্কে আমরা কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। গত বেশ কিছুদিন আমরা ভিডিও তৈরি করিনি, এ সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণাও ছিল না, আমরা সোশ্যাল মিডিয়াতে তেমন একটা আসিও নি, যে কারণেই এই বিষয় সম্পর্কে আমরা ততটা অবগত ছিলাম না। যখন আমরা এই বিষয় সম্পর্কে জানতে পেরেছি, সোশ্যাল মিডিয়াতে শত শত মেসেজ আমাদের কাছে এসেছে যে এই গানে আসলেই কি কালো জাদু আছে কিনা বা ব্ল্যাক ম্যাজিক করা যায় কিনা, এ বিষয়ে আমাদের মতামত কী। এরপরে এই গানটি সম্পর্কে আমরা ভালোভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি আদৌতে কি এই গানে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের কথা বলা হয়েছে কিনা। শুরুতেই আপনাদেরকে একটা কথা বলে নেই, সেইটা হচ্ছে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এত সহজ কিছু না যেটা সহজেই বলে দেওয়া যায় বা সহজেই করে ফেলা যায়। সোশ্যাল মিডিয়াতে আমরা বেশ কিছু জিনিস দেখতে পেয়েছি, আর সেইটা হচ্ছে এই গানে যে শব্দগুলি ব্যবহার করা হয়েছে সেখানে সিন লিখে তারপর ওই সিনকে পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তারপরে আইন লিখে ওটাকে পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তারপরে কাফ লিখে সেটাকে পানিতে ডুবিয়ে দেওয়া হচ্ছে। এখন অনেকেই মনে করছেন যে গানে যেহেতু ইশক নামে এই শব্দগুলি আছে তাহলে অবশ্যই হয়তো এটা দ্বারা কালো জাদু করা হচ্ছে। আদতে কি তাই? আসলে এরকমটা মোটেও না। স্পষ্টতই আপনাদেরকে বলার চেষ্টা করব যে এটি সম্পূর্ণ ভুয়া এবং বানোয়াট কথা। এ সম্পর্কে যখন আমরা জানার চেষ্টা করেছিলাম তখন স্পষ্টতই বুঝতে পেরেছিলাম যে এটি একটি উর্দু গান, আর উর্দু লিখতে হয় আরবি দিয়ে। আরবির যে উনত্রিশটা হরফ রয়েছে এই হরফের বাইরে চার পাঁচটা আরও বেশি হরফ রয়েছে উর্দুতে, যেগুলি দিয়ে আরবি লেখা হয় বা উর্দু লেখা হয়। এখন যদি বাংলাতে কেউ ভালোবাসার কথা বলে, সেটা যদি ভ ল এইসব শব্দগুলি ব্যবহার করে পানিতে ভেজায়, সেটাকে যদি কেউ বলে কালো জাদু করা হয়েছে, আপনি সেটা মেনে নেবেন? নিবেন না। ঠিক তেমনটাই ঘটেছে এই গানের ক্ষেত্রেও। এখানেও কালো জাদুর কথা বলা হয়নি, যেহেতু তাদের ভাষা আরবি, আরবি না হলেও উর্দু, ওই উর্দু যেহেতু আরবিতে লিখতে হয়, সেই শব্দগুলি যেহেতু আরবি, ওই শব্দগুলির বিষয়গুলিকে অনেকে বলছেন যে এই আরবি শব্দগুলি পানিতে চুবিয়ে তারপরে কালো জাদু করা হচ্ছে। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এত সহজ কিছু না যেটা বললেই করে ফেলা যায়। এবং এটা অনেকে করারও চেষ্টা করছে যে গান শুনে সেখানে যা দেখানো হচ্ছে সেই বিষয়গুলি বা এগুলো দেখানো হচ্ছে হচ্ছে টিকটক বা অন্য অন্য সোশ্যাল মিডিয়াতে, যে আইন লিখতেছে, এটারে পানিতে চুবাইতেছে, তারপর হচ্ছে এরকমভাবে লিখে লিখে তারপরে অনেকে করতেছেন এরকম। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, যদি এইভাবে লিখে বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ভালোবাসা পাওয়া যেত, ইশক পাওয়া যেত, তাহলে এত বিরহের গান দুনিয়াতে রচনা হইতো না, তাই না? তো স্পষ্টতই এটা একটা ভুয়া এবং বানোয়াট কথা। কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এত সহজ কিছু না যেটা চাইলেই আপনি করতে পারবেন এবং চাইলেই সেটা থেকে আপনি মুক্ত হতে পারবেন। বিষয়টা এরকম মোটেও না। এটা করাও যেরকম কঠিন, এর থেকে বের হয়ে আসাটাও অতটাই কঠিন। আশা করি বিষয়গুলি বুঝতে পেরেছেন। যারা আমাদের কাছে প্রশ্নগুলি করেছেন আশা করি উত্তরটি পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।